আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। জীবন বিধান ইসলাম। আল্লাহ মানুষকে দুনিয়ায় পাঠালেন, সাথে দিলেন তার পক্ষ থেকে হেদায়েত। মানুষ যখনই তার হেদায়েতের পথ বলে পথ ভ্রষ্ট হয়েছে, তখনই আল্লাহ পাঠিয়েছেন নবী বা রসুল। সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি খতামুন নবিয়্যিন, সাইয়্যিদুল মুরসালিন। তারপরে আর কোনো নবী আসবে না। তিনি মানুষের কাছে নিয়ে এসেছেন হেদায়েতের গ্রন্থ আল কুরআন, আল্লাহর মনোনীত একমাত্র জীবন ব্যবস্থা। ইসলামকে তার মধ্যে পরিপূর্ণতা দান করা হয়েছে। আল্লাহ বলেছেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম এবং আমার নেয়ামত পূর্ণ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।